বন্ধুরা, ডেলিভারি চার্জ তো পেলামই না, সাথে পেলাম খাবার। এটা কি খাবার আমি আপনাদের কাছে শেয়ার করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে সুন্দর একটা জিনিস শেয়ার করব, যেটা আপনারা দেখবেন যারা ফুড ডেলিভারিতে কাজ করেন আপনাদের আইডিয়া হবে। তো দেখেন, এই অর্ডারটি আমি নিয়ে আসছি প্রায় পনেরো কিলো থেকে সতেরো কিলো হবে। তো এটা আমি রিসিভ করছি, মাতামে গিয়েছি, সেখানেও কিন্তু আট কিলোমিটার চালিয়ে গিয়েছি। তো ওখান থেকে খাবারটা রিসিভ করছি। রিসিভ করার পরে আমি চলে আসছি কাস্টমারের বাসায়। যখন আমি কাস্টমারের বাসার কাছাকাছি একদম এসে গেছি, তখনই কিন্তু আমার তলবটি ক্যান্সেল করে দিয়েছে। তো আপনাদেরকে দেখাবো, এই অর্ডারটি ছিল প্রায় সতেরো থেকে আঠারো রিয়ালের মতো, সতেরো রিয়াল কত পয়সা এরকম। তো আমাকে কত টাকা দিয়েছে সেটা আমি দেখাবো আপনাদেরকে এখন। আর এই খাবারটাতে কি কি আছে এই খাবারটাও দেখাবো। আর এই সম্পূর্ণ খাবারটা হচ্ছে এখন আমাদের। তো আমরা দেখবো এখানে কি অর্ডার আছে, অর্ডারটাতে কি দিছে, তো আপনাদের সাথে শেয়ার করবো এবং কি আমরা খাবো এটা। তো প্রথমে আমি আপনাদেরকে একটু দেখাই যে আমাকে কত রিয়াল দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা দেখেন, এই অর্ডারটি, এই স্পট, তো এই অর্ডারটি হচ্ছে দেখেন আমাকে দেওয়া হয়েছে চার রিয়াল পঁচাত্তর পয়সা, এটা আমাকে দিছে। তো দেখেন তেলের টাকাটাও কিন্তু হয় নাই। তো এবার দেখবো খাবারটা, খাবারটাতে আমাদের কি দিছে। তো ভাই দেখেন, একটু বাতিটা জ্বালিয়ে দেই। দেখেন, আয় হায় রে, এটা শুধু সবজি সালাদ। তো শুধু সালাদ দিছে, আর সাথে দিছে হয়তো মেবি সস হবে, হ্যাঁ সস হবে।
সস
আর আর ঢাকনাটা একটু খোলেন, আমি একটু দর্শকদের দেখাই যে আসলে এখানে যে শুধু সালাদও বিক্রি হয়, অনেক বিগ প্রাইস। দেখেন এটার ভিতরে কি কি আছে আমরা একটু দেখি। আরে তো এটার ভিতরে কি কি আছে আমরা একটু দেখি।
দেখা লাগবে না, একসাথে খাইয়েই দেখাইতিস।
অনেক পদে এখানে খেজুর আছে, টমেটো আছে, হ্যাঁ অনেক কিছু আছে। তো আমি নিজেও জানি না এটা কি, একটু খেয়ে দেখি। হ্যাঁ এটা গোশ হবে, গোশ। তো ভাই আমাদের রিজিকে ছিল, হুম আমরা খাই, আর কি করব।
এবারটা এই অনেকবার ফোন দিয়েছে কিন্তু ধরে নাই কেউ। লাস্টে মামার লাগে ধরছে এককালে অনেক লাস্টে।
তো না, মেইন কথা হচ্ছে এইটা ক্যান্সেল হইয়া কিন্তু আর একটা অর্ডার আমার দিছে এখানে, আমাকে পাঁচ রিয়াল, এটাতে আবার পাঁচ রিয়াল আমাকে বোনাস দেওয়া হয়েছে। তো আসলে কথা আছে না যে আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে। অর্ডারটার তো চার্জ আসি, তারপর আরো পাঁচ রিয়াল দিছে।
না, মামার ওই লাগে প্রিন্সিপাল কথা হয়েছিল, প্রিন্সিপাল নাকি বলছে
তো সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে কাজ করতে পারি আর দেখে শুনে চলতে পারি।
যে বেটা আসি দেখি কোনো একটা গতি হয়নি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এতটুকুই কইছে, কি হয়েছে না না হয়েছে এমন কিছু বলেনি
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সকল বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
প্রিন্সিপাল।